দেখছো বন্ধুরা, সুমি এখনো ঘুমাচ্ছে। সুমি, এ বাবু, বাবু, ওই কালকে সারা রাত ঘুমাইনি, সারা রাত কি করেছো? তাহলে উঠে বস, টিভি চালিয়ে দিই। বলো গুড মর্নিং, বলো, বলবে না? আজকে ছুটি সারাদিন, আজকে পড়া ছুটি, স্কুল ছুটি, কি মজা, তাই তো? মজা, পড়তেও যেতে হবে না আজকে বাড়ি। আজকে ঠাকুর দেখতে যাবে না, আজকে আনছি মহালয়া সন্ধ্যা। এখন বাজে কটা? 9টা। এখন বাজে 9টা। আর এখন শুনে পিছনে কি করছে? ঘুমাচ্ছে। সুমির একটাই ওষুধ, এখন মহালয়া চালিয়ে দিলে সুমি ঠেলে উঠে বসবে। সুমি ঠাকুরকে খুব ভালোবাসে। কি দেখছো তুমি এটা? মহালয়া। দুর্গা ঠাকুর কি করছে বাবু? অসুরের সাথে যুদ্ধ হচ্ছে, তাই তো? দেখছো সুমি খুব খুব ঠাকুর ভালোবাসে। ঠাকুর দেখলে তো আর প্যান্ডেল থেকে সরবেই না। সকালবেলা ঘুম থেকে বিছানায় শুয়ে শুয়ে মহালয়া দেখছে, বিছানায় শুয়ে আছে, শুয়ে শুয়ে মহালয়া দেখছে।
তিনটে আছে, ওর বন্ধু আছে।
হ্যাঁ, ওর বন্ধু আছে, ঠাকুরের বন্ধু আছে।
ওর বন্ধু আছে, ঠাকুরের বন্ধু আছে,
ঠাকুরের বন্ধু কে বলো তো?
দুর্গা ঠাকুর,
দুর্গা ঠাকুরের বন্ধু কে? লায়ন।
লায়ন,
বাহন কে? লায়ন।
লায়ন। দেখো আবার
টাটা করো,
বাড়িতে এসেছিলে?
গুড মর্নিং
বেশ বেশ বেশ, তুমি ভেতরে গিয়ে বিশ্রাম নাও, অনেকক্ষণ গাড়ি চালিয়ে এসেছো।
বলো, বলবে না?
রাজীব, ওকে একটা ঘর খুলে দিতে বল না।
চলো ব্রাশ করবে, চলো ওটো ওটো ব্রাশ করো।
আমি প্রস্তুত মহাত্মা। আজীবন আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করেছি, আজও আমি আমার কথা রাখব।
তাড়াতাড়ি ব্রাশ করে নাও। বলো
গুড মর্নিং।
ভালো করে মুখ ধুয়ে নাও।
লাগবে হয়েছে, লাগবে, লাগবে।
খুব সুন্দর হয়েছে। নাও আবার খুব ভালো করে মুখ ধুয়ে নাও।
হ্যাঁ, কি?
সুমি এখন মুখ ধুচ্ছে, সকাল 9টা।
সুমির প্রিয় খাবার চা রুটি। তুমি একদম দুধ খেতে চাই না। দুধ খাস না কেন বাবু? এ বাবু, তুই দুধ খেতে চাস না কেন?
এই দেখো হাতি কত শক্তিশালী।
হাতি শক্তিশালী। আজকে কি হচ্ছে টিভিতে? আজকে কি হচ্ছে টিভিতে? কি হচ্ছে?
বলে
মহালয়া। এই কি পড়া স্কুল সব ছুটি? খুব খুশি?
না
পড়তে যাবি চ, আন্টি ডেকেছে। আজকে ছুটি দেয়নি, পড়া আছে।
না
মুখটা কালো হয়ে গেছে, একটুখানি হয়ে গেছে। আজ ছুটি ছুটি।
তো বলছিলে
আজকে মহালয়া না, আজকে আন্টি মহালয়া দেখতে বলেছে টিভিতে। তোমার
রুবিনা কালকে বলতে বলতে
টিভিতে কি হচ্ছে? মহালয়া।
ফিরতে ফিরতে বলছিল আমি ফোনে মারা
সুমি পাগলি, চুলের কি অবস্থা, পাগলি পাগলি ভাব। কি দিয়ে ভাত খাবে বাবু আজকে? মাটন? দুপুরবেলা মাটন দিয়ে ভাত খাবে?
ভালো লাগছে না।
মাটন ভালো লাগে?
না
ভালো লাগে না কেন? না তাহলে মাটন করবো না, তাহলে কি খাবে?
কিছু খাবো
কিচ্ছু খাবে না, আমি জানি তুমি মাটনই খাবে।
তো বাজার থেকে ঘুরে আসলাম, কাটাকুটিও হয়ে গেছে, রান্নাও চড়িয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ।
মাংস
এখানে গরু মাংস, গরুর গোশ কষা হচ্ছে। তো আমি তরকারিতে পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এটা পানি দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে নেবো, সিদ্ধ হবে।
সুমিরানির আবার জ্বর এসছে, ওষুধটা খেয়ে নাও। হঠাৎ জ্বর, কি করে জ্বর এসছে? কি করে জ্বর এসছে?
রাত্রেবেলায়।
রাতের বেলায় জ্বর এসছে হঠাৎ?
হ্যাঁ
ওষুধটা খেয়ে নাও।
খাবার আছে,
খাওয়া শেষ?
এখনো আছে, এইটুখানি আছে।
কি করছো তুমি?
চুল লাগছি।
চুল আঁচড়াচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
কি গা ধোয়া হয়ে গেছে? হয়ে গেছে গা ধোয়া?
হ্যাঁ
এবার কি করবে, ভাত খাবে?
না এবার যাবো।
মাটন রান্না আর তার সাথে পটলের দম, এই হলো আজকে দুপুরের খাবার।